ইতালিয়ান এম্বাসি, গুলশানের যে ইতালিয়ান এম্বাসি রয়েছে সেই এম্বাসির সামনে বিক্ষোভ করছে শত শত ইতালিয়ান যে অভিবাসীরা। তারা এই মুহূর্তে তারা যারা আসলে ইতালিতে যেতে চায়, ইতালি গমনেচ্ছুক রয়েছেন, তাদের পক্ষ থেকে এই গুলশানের শাহাবুদ্দিন পার্কে শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচি পালন করা হচ্ছে এবং তারা বেশ কয়েকটি দাবি নিয়ে দাঁড়িয়েছেন। ইতালি এম্বাসিতে আটকে থাকা যে যারা রয়েছে তাদের ফেরত সহ পাসপোর্ট ফেরত চায় তারা, এবং দেখছেন তাদেরকে প্রতিটি এবং পুরো জায়গা জুড়েই আসলে তারা অবস্থান করছে। দ্রুত ভিসা প্রদান, দেশে রেমিটেন্স যোদ্ধা বাড়াতে সহায়তা করার পাশাপাশি শান্তিপ্রিয় এই মানববন্ধন করছেন তারা। এবং আমরা একটু জানতে চাইবো তার কাছে আসলে কেন আজকে দাঁড়িয়েছেন।
জি, আসসালামু আলাইকুম দেশবাসী এবং প্রবাসী ভাই যারা আছেন। আমরা ইতালি সরকারের ঘোষিত মাধ্যমে এই সরকারিভাবে আমরা ওই দেশ থেকে ইতালি থেকে নলস্তা উঠাই, এই দেশে বলে ওয়ার্ক পারমিট। এটা আমরা অনেকে যারা এখানে আছি, অনেকে বিভিন্ন মধ্যপ্রাচ্যের দেশ থেকে ফিরে আইসা ইতালি যাওয়ার উদ্দেশ্যে, নিজেদের ভাগ্য চাকা ঘুরানোর উদ্দেশ্যে আমরা ওই ইতালি এম্বাসিতে পাসপোর্ট জমা করি। জমা করার পরে আমাদের কাগজে লেখা আছে ninety nine days processing time. এখন আমাদের দেড় বছর হয়ে গেছে, আমাদেরকে আমাদের পাসপোর্ট ফিরে দিচ্ছে না বা ভিসাও দিচ্ছে না, এবং আমাদের আগে যে ভিসা ছিল ওইটাও এখন বাতিল হয়ে গেছে। এখন এই ইতালি ভিসাও অনিশ্চিত। আমাদের পরিবার পরিস্বজন নিয়ে এখন আমরা খুবই কষ্টে আছি। আমাদের ছেলে সন্তানের ভবিষ্যৎ এখন অনিশ্চিত। আমরা সকলেই ভাই বলবো, আমরা যেই দাবিতে এখন এখানে সকল ভুক্তভোগী ভাইরা উপস্থিত হয়েছি, আমাদের ডকুমেন্টস যদি ঠিক থাকে আমাদেরকে বিনা অবিলম্বে এক সপ্তাহের মধ্যে, দুই সপ্তাহের মধ্যে ভিসা প্রদান করা হোক, এবং আমাদের ডকুমেন্ট যদি ঠিক না থাকে আমাদেরকে পাসপোর্ট বিনা অবিলম্বে রিজেক্ট করে দেওয়া হোক এবং আমাদের অন্য দেশে যাওয়ার সুযোগ করে দেওয়া হোক। আমরা এখানে যারা এখন উপস্থিত হয়েছি, আমাদেরকে যেই পর্যন্ত ভালো একটা V F S global Italian embassy result না দিবে, আমরা কেউ স্থান পরিত্যাগ করবো না। এবং আমরা এখানে যারা ভুক্তভোগী আছি, আমরা অনেকদিন যাবতীয় আমাদের পরিবার পরিজন নিয়ে অনেক কষ্টে আছি, দেশকে রেমিটেন্স দিয়ে সাহায্য করতে পারতেছি না। আমরা অনেকভাবে অনেক প্রকারে ক্ষতিগ্রস্ত। আমাদের ডক্টর ইউনূস স্যার মানবতার ফেরিওয়ালা, আমি হাত জোর করে বলবো তাকে, আমাদের সকল রেমিটেন্স যোদ্ধাকে আমাদেরকে একটা ভালো একটা পর্যায়ে নিয়ে যাওয়া হোক, আমাদের জন্য ভালো একটা রেজাল্ট এনে দেওয়া হোক, আমাদের জন্য ভালো একটা হস্তক্ষেপ করা হোক।
দর্শক সরাসরি দেখছিলেন, এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য রয়েছেন, সেনাবাহিনী কিন্তু পুরো এলাকাটি ঘিরে রেখেছেন। যারা বিক্ষোভকারী রয়েছেন তাদেরকে ঘিরে রেখেছেন পুরো এই শাহাবুদ্দিন পার্কে পুরো এলাকা। এবং এরপরেও কিন্তু মানববন্ধন চলছে। তাদের এই মানববন্ধন আমরা কথা বলছিলাম, আরেকজনের সাথে একটু কথা বলতে চাই যে কতদিন ধরে এই সমস্যাটা হচ্ছে?
সমস্যা তো হচ্ছে দুই হাজার বাইশ থেকে শুরু হয়েছে, এখনো পর্যন্ত চলতেছে। আর সমস্যা তো অনেক, এই সমস্যা তো আসলে এত সমস্যা বলে শেষ করা যাবে না। আর আমরা যারা জমা দিয়েছি অলরেডি এক বছর দেড় বছর হয়ে গেছে, হ্যাঁ এখনো ভিসা পাচ্ছি না। হ্যাঁ অনেক আপনার দেখা যায় ইতালি মালিকের লোকের প্রয়োজন তিন মাসের ভিতরে, আর আমাদের এক বছর হয়ে গেছে। তো এটা তো আমরা দেখবো না, তাই তো এম্বাসি দেখবে। মানে এম্বাসি যদি আমাদের এই কষ্টগুলি আপনার না দেখে তাহলে তো আমরা মহাবিপদের ভিতরে আছি। এই পাসপোর্ট দিয়ে অন্য দেশের জন্য চেষ্টাও করতে পারতেছে না। এর ভিতরে অনেকে আবার বিভিন্ন দেশ থেকে ভিসা নিয়ে আসছে, এই ভিসা নিয়ে আইসা জমা দিয়েছে, তাদের ভিসাও শেষ। তাদের তো মানে কষ্টের লাঘব মানে শেষ নাই। হ্যাঁ বা বউ বাচ্চা সন্তানাদি নিয়ে খুব সমস্যার ভিতরে আছে।
দুইজন মারা গেছে, দুইজন মারা গেছে সুরতপুরে ভাই,
হ্যাঁ অনেকে আত্মহত্যা করছে, আমরা খবর পাইছি যে স্ট্রোক করে এবং আত্মহত্যা করছে, যে ভিসা না দেওয়ার কারণে আত্মহত্যা করে মারা গেছে।
স্ট্রোক করে দুজন মারা গেছে, স্ট্রোক করে মারা গেছে।
এখন আমাদের দাবি একটাই যে আমরা
দর্শক সরাসরি দেখছেন ইত্তেফাকে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম পুরো এলাকাটিতেই কিন্তু টান টান উত্তেজনা বিরাজ করছে। দেখেন ইতালি ইতালি ভ্রমণ ইচ্ছুক যারা রয়েছেন, যারা আসলে বেশ কিছুদিন ধরে তাদের ইতালি যাবার জন্য তাদের ভিসা প্রসেসিং এর জন্য পাসপোর্ট দিয়ে রেখেছেন, সেই
আমরা ভাই ভুক্তভোগী, আমরা এখানে ভুক্তভোগী।
হ্যাঁ উনি কে?
উনি একজন সাংবাদিক, আর সাংবাদিক হইয়া সে চ্যানেলে প্রচার করব, সে চ্যানেলে প্রচার করার সময় সাক্ষাৎ নেওয়ার পরে আস্তে করে বলে যে আমাদের কিছু টাকা দেন, না দিলে আপনাদের সংবাদ প্রচার হইব না।
হ্যাঁ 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 হুম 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 কোন টেলিভিশন?
এটা মুক্ত টেলিভিশন, আরো কয়েকটা চ্যানেল আছে এখানে,
জানি না কি জানি জানি না, জিজ্ঞাসা করেন।
আপনি জিজ্ঞাসা করেন,
কি বলে কি বলে?
ওরা কি করে, ওই যে ওরা ওই যে মানুষের ধরে ধরে যে আপনারা
জিজ্ঞাসা করেন।
হ্যাঁ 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 হ্যাঁ
কি জন্য আসছেন বলেন, সবাই একই, আমরা একই কাজে আসছি।
হুম হুম
বলার পরে কি বলে কি ভাই আপনার ভাইরাল করে দিব, সমস্যা নাই, আপনি ওই কিছু সংস্থার পয়সা দেন। এরকম যারা যারা ধরে আমরা লক্ষ্য করতে সবার থেকে নিতেছে এরকম করে।
সবার নিতেছে টাকা, সবার
খারাপ, ওনার হয়েছে।
মারেন নাই মারেন
মারবো কেন? আমরা আইনের সুপর্দ করছি, আর্মি থেকে সেনাবাহিনী থেকে তুলে দিছি। এখন সেনাবাহিনী কি করব, আইন প্রশাসন কি করব তাদের ব্যাপার। এখন আমরা মারামারি করতে আসি নাই, আমরা আসছি আমাদের দাবি নিয়ে। এখন দাবি থুইয়া এখন ওনারা যদি এখানে দালালি করে, তাহলে যারা অরিজিনাল সাংবাদিক তাদের আপনার তারা কালার হয়ে যাচ্ছে।
দর্শক, সরাসরি দেখছিলেন ইত্তেফাকে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম গুলশান শাহাবুদ্দিন পার্কে এই মুহূর্তে শত শত ইতালি গমনেচ্ছুক যারা রয়েছেন, যারা দীর্ঘদিন ধরে পাসপোর্ট সহ ভিসা দাবি করছেন এবং তারা তাদের তারা বলছেন যে হয় ইতালি যাওয়ার সুযোগ করে দেওয়া হবে, নয়তো তাদের পাসপোর্ট ফেরত দেওয়ার দাবি জানাচ্ছেন। দর্শক দেখছেন সেটি, এবং সেনাবাহিনী তাদেরকে কিন্তু অনেকটা থামিয়ে রেখেছে এবং তাদের সাথে কথা বলছিলাম আমি। একটু বলবেন যে কতদিন ধরে পাসপোর্ট আটকা পড়ে আছে? এক বছর।
আমি তেরো বছর, তেরো মাস, তেরো মাস
আচ্ছা, কি বলছে এম্বাসি থেকে?
কিছুই বলে নাই, কখন দিবে কি আসবে কিছু জানা নেই। আমরা ভিএফএস গ্লোবালে তথ্যের জন্য গেলে আমাদেরকে বলে যে এটা আমাদের কাজ না, আপনারা ধৈর্য ধরেন, এটা এম্বাসির কাজ, এম্বাসি যখন দিবে তখন আমরা আপনাদেরকে ডেলিভারি দিব। এছাড়া এছাড়া আর কোনো ইনফরমেশন আমাদেরকে দেয় না। আর ভিএফএস গ্লোবালে পাসপোর্ট গুলো জমা নিয়ে এরা অনেকদিন পর্যন্ত রেখে দেয়। ভিএফএস গ্লোবালে ওখান থেকে পাসপোর্ট গুলো তারা এম্বাসিতে ট্রান্সফার করে না সময় মতো, এই জন্য আমাদের ভিসা পেতে অনেক সময় বিলম্ব হয়।
হুম, এটা কি সরাসরি এম্বাসির মাধ্যমে করছেন না কোনো এজেন্সি?
না না, এটা সরাসরি ভিএফএস গ্লোবাল, আমরা ফাইল রেডি করে ভিএফএস গ্লোবালের মাধ্যমে এম্বাসিতে ফাইল সাবমিট করছি।
আচ্ছা,
হ্যাঁ বলেন বলেন।
কি সমস্যা বলেন, দাবি কি, দাবি কি আপনাদের?
আমাদের দাবি, আমাদের ভিসা পাসপোর্ট আটকায় রাখছে ভিএফএস গ্লোবাল, এক বছর দেড় বছর দুই বছর হয়ে গেছে। আমাদের দাবি আমাদের ভিসা সহ পাসপোর্ট ফেরত দিবে। আমাদের আমাদের নিয়ম হলো তিন মাসের ভিতরে জমা নেওয়া, তিন মাসের ভিতরে যে কোনো দিন ফেরত দিবে, কিন্তু তারা এক বছর দেড় বছর দুই বছর হয়ে গেছে আটকায় রাখছে। তা করতে তো আমরা ভিসা বেচা কিনা করতে চাইতেছি না, তার করতে আমরা কিনতে চাইতেছি না। আমরা এই ভিসা ম্যানেজ করে দিছি, পাসপোর্ট দিছি, ওনাদের যে একটা সরকারি বেনিফিট আছে ওইটা আমরা দিয়ে দিছি, কিন্তু এখন আমাদের ভিসা তিন মাসের ভিতরে যে কোনো সময় দেওয়ার কথা জমা দেওয়ার পরে, কিন্তু আজকে এক বছর দেড় বছর দুই বছর হয়ে গেছে, এক লক্ষ ভিসার উপরে আটকায় রাখছে ভিএফএস গ্লোবাল।
আর প্রতিটি ভিসায় খরচ কিরকম পড়ছে?
আমাদের খরচ যেটা কেউ কম পড়ে বেশি পড়ে, এটা আমাদের আত্মীয় স্বজন, এটা জিজ্ঞেস করে, এটা আমাদের আত্মীয় স্বজন আমাদের ভিসা দিছে, কিন্তু আমরা পাসপোর্ট সহ ভিসা দিছি জমা, ওনারা ভিসাটা পাসপোর্টে লাগাই দিব।
কত? তারপরেও কত? হুম, না না, আপনারা আর্থিকভাবে ক্ষতি হয়েছেন না, সেটা বলবেন না।
সে
ভাই ওইটা ভাই কেউ উল্লেখিত করতে চাইতেছি না। আমি বলি ভাই, সকালে আমি বলি ভাই,
একটা ভিসা কম বেশি সব।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, উনি বল
দেশবাসী এবং বিদেশে যারা আছেন সকলকে আসসালামু আলাইকুম। আমি আমরা সকলে
আ- আর্থিক ক্ষতি হয়েছেন না, এটা বলেন।
আর্থিক ক্ষতি এটা তো হয়েছে ভাই, এটা উল্লেখিত পারে।
যা গেছে গেছে, এখন আমরা
আমাদের এখন শুধু ভিসা দরকার আমাদের।
আহ, যারা রয়েছেন প্রবাসী যেতে চান ইতালি, তারা এই মুহূর্তে।